নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি দুর্দান্ত স্বাদের কাঁকরোলের রেসিপি নিয়ে হাজির হয়েছি। চলুন দেখে নেওয়া যাক আমি কীভাবে কাঁকরোল বানিয়ে নিচ্ছি। এগুলো আমরা ঘি করলাও বলি। তো এখানে আমি ছটা কাঁকরোল নিয়েছি। এবার কাঁকরোলের গায়ে যে কাটা কাটা দাগগুলো থাকে সেইগুলো একটু ছুলে নিচ্ছি। অনেকে ওইগুলো থাকাকালীনও রান্না করে, কিন্তু আমি একটু ছুলে নিই, তারপর রান্না করি। এরপর পিস পিস করে কেটে নিচ্ছি। এইভাবে আমি কাঁকরোলগুলো কেটে নেব। এখানে কাঁকরোলের সাথে একটা আলু দিয়েছি, ওটাও লম্বা লম্বা কেটে নিয়েছি, আর কাঁকরোলগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। ভালো করে দু তিনবার করে ধুয়ে নিয়েছি। এবার কড়াই চাপিয়েছি গ্যাসের চুলায়। কড়াইটা গরম হলে দিয়ে দেব সর্ষের তেল। এইভাবে একবার কাঁকরোল রান্না করে দেখুন, গরম ভাতে আর কিছুই লাগবে না। এখানে আমি এক চামচ আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চামচ পাঁচফোড়ন, অল্প একটু হলুদ দিয়ে আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আলুগুলো একটু ভেজে নেব। আলুগুলো একটু ভেজে নেওয়ার পর কেটে ধুয়ে রাখা কাঁকরোলগুলো এর মধ্যে দিয়ে দেব। কাঁকরোল আলু একটু ভেজে নিলাম। বেশ ভালোভাবে একটু ভেজে নিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম এক চামচ সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা। অল্প একটু জল দিলাম। জল দিয়ে মশলাটা ভালোভাবে সবজির সাথে মিশিয়ে একটু ভেজে নেব। এখানে আমি একটা কাঁচা লঙ্কা, হাফ চামচ সর্ষে ব্যবহার করেছি। দিয়ে দিলাম অল্প একটু চিনি। খুব ভালোভাবে ভেজে নেওয়ার পর দিয়ে দেব জল। এখানে আমি হাফ কাপের থেকে একটু বেশি জল দিয়ে দেব। দিয়ে কম আঁচে ঢাকা দিয়ে রেখে দেব। কম আঁচে পাঁচ মিনিট রেখে দিলাম, একদম কম আঁচে রেখে দিয়েছিলাম। এরপর খুলে দেখি কাঁকরোলটা আর আলুটা সেদ্ধ হয়ে গেছে। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের কাঁকরোলের রেসিপি। আমার এই কাঁকরোলের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, সঙ্গে একটি লাইক করে দেবেন। এরপর গ্যাসের আঁচটা বন্ধ করে দেবো। এক মিনিট ভাজা ভাজা করে বন্ধ করে দেব। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।